প্রকৃতির একটা নিয়মই আছে, তোমার যখন খারাপ সময় তখন তুমি কাউকে পাশে পাবে না, কিন্তু যখন তোমার ভালো সময় তখন দেখবে সবাই একে একে আসবে। এরকম একটা ঘটনা ঘটেছে আমার সাথে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। গুড মর্নিং সকলকে, সকলকে জানাই শুভ সকাল। আমার সৌমি ব্লগ চ্যানেলকে সকলকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 8টা। ঘুম থেকে উঠে দেখি জিমে যাওয়ার টাইম হয়ে গেছে। তো সবে চোখ ডলতে ডলতে উঠে দেখছি ওটাও একটুখানি নষ্ট হয়ে গেছে, ওটা পেঁচিয়ে নিজে ফ্রেশ হয়ে বেরিয়ে যাব জিমে। তার মাঝখানে সারাদিন কর্মব্যস্ততার মধ্যে দিয়েই চলে যাবে। বলো, আমরা প্রত্যেকটা মানুষ দুটো টাকার রোজগারে দুটো খাওয়ার জন্যই আমরা সারাটা দিন প্রত্যেকটা মানুষ কাজ করে থাকি, কিন্তু এই কাজের মাঝখানে কত মানুষের সাথে কত কিছু ঘটে যায়, যেটা এই ব্যস্ততম প্রকৃতির মাঝখানে আমরা কেউ কারোর খোঁজও রাখি না। তবে সবসময় বলবো, যারা বিপদের দিনে পাশে থাকে তারাই হচ্ছে প্রকৃত বন্ধু, যেটা যদিও আমরা জানি, কিন্তু যদি কারো বিপদের দিনে তোমাকে ডাকে তাহলে তখন অবশ্যই তাকে সাড়া দিও। কিন্তু তোমার বিপদের দিনে তুমি যদি তাকে না পাও, তো সেখান থেকে তোমার হালকা হেসে বেরিয়ে আসাটাই উচিত। তবে তুমি যদি সঠিক থেকে থাকো তাহলে তোমাকে তোমার কর্মফল অবশ্যই দেবে, তার জন্য দেওয়ার জন্য বসে রয়েছে আমাদের ওপরওয়ালা। তো বাই the way, আমার না রিং লাইটটা বারবার ঘাটটা মুটকে যাচ্ছে, এর জন্য আমার খুবই মন খারাপ। কেন ওর ঘাটটা থেকে থেকেই দেখছি ঘাড় মুটকে যাচ্ছে, ফোনটা স্ট্যান্ডে দাঁড় করাতে পারছে না।
এর সলিউশন কি তোমরা কি বলতে পারো যে এটা কি করলে ঠিক হবে? ওর ঘাড়টাকে আমি সমানে প্যাচ দিয়ে দিয়ে টাইট করছি, কিন্তু কিছুতেই টাইট হচ্ছে না। তো আমি গেটটা খুলে নিতে দেখো কি সুন্দর একটা ওয়েদার, তো হালকা রোদ হাওয়া দিচ্ছে। যদিও আমি আজকে যাবো কৃষ্ণনগর, একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তবুও কৃষ্ণনগরে না প্রচণ্ড ব্যবসানি গরম, এটা একটা খুব কষ্টকর মুহূর্ত। ভাবছি আর এটা ভাবছি, যারা ডেলি যাতায়াত করে তারা কি করে যাতায়াত করে বলো দেখি, তো তাদের তো একটা কষ্ট হয় না। আবার ভাবছি ভগবান ঈশ্বর রূপে যাদেরকে পাঠিয়েছে, আমার মানে বাবা, পৃথিবীর সকল বাবা, এরা হচ্ছে সারাটা দিন যে যার কর্ম নিয়ে বাইরে রাস্তায় কাজ করে, ঠিক আছে। তো তাদেরকে দেখে নিজেকে একটু মোটিভেট করছি, যদি তারা পেরে থাকে আমি কেন পারবো না। তো এই করতে করতে নিজের চুলটা নিয়ে একটু স্টাইল করে নিলাম। অ্যাকচুয়ালি কী বলো তো, রঙে হোলি গেছে তো সামনে, তো মাথার মধ্যে রোডাবিন ঢেলে দিয়েছিল। রোডাবিন ঢালার পরে দেখছি চুলটা বেশ চিকচিক করছে, বেশ সুন্দর লাগছে।
আমি কৃষ্ণনগর থেকে ঘুরে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে একটু বসে তোমাদের সাথে ভিডিও ক্লিপিংটা নিয়ে নিচ্ছি। জানো তো আজকে নৌকার মধ্যে একটা হাস্যকর ঘটনা ঘটেছে। আমি কৃষ্ণনগর থেকে ফেরার সময় নৌকার মধ্যে আমার একটা ফ্রেন্ডকে দেখলাম। একটা টাইমে ও আমার খুব বেস্ট ফ্রেন্ড ছিল, এখনও আছে। তবে কি বলো তো, একটা কথা হয় না, সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো সময়ের সাথে সাথে আমারও মনে হয়েছে ও হয়তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তাই আমি ওকে ডাকিও নি, কথা বলিনি, কিন্তু মনে হচ্ছিলো একবার ডাকলে হয়তো কথা বল। কিন্তু বোঝো কাণ্ড, ও কিনা আমাকে ভেবেছে আমার বোন, তাই জন্য ও আমার সাথে কথা বলেনি, অতটা ঘ্যাম দেখিয়ে চলে গেছে। পরে আমরা যখন ওর সাথে ফোনে কথা বলি, বলার পর বলছে আমি তো ভেবেছিলাম তোর বোন, তাই জন্য আমি কথা বলিনি, কারণ তুই হলে তো কথা বলতি। তো এই নিয়ে কথা বলতে বলতে আমরা যে নৌকাটায় নবদ্বীপে ঢুকছে, নবদ্বীপ থেকে নৌকাটা ছাড়ছে, সেই ক্লিপিংটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। অপূর্ব সুন্দর দৃশ্য। তারপরে ঘরটা গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। অ্যাকচুয়ালি সারাদিনের শেষে ঘরটা গোছানো থাকলে মনেও একটা আলাদা লেভেলের শান্তি থাকে, কি বলো? চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।